জুলাই আন্দোলনের সময় কোন থানায় কোন ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটের আন্ডারে ছিল কতগুলো গুলি এখানে করা হয়েছে সবগুলো নথিপত্র আমরা সংগ্রহ করতে পেরেছি অনেকগুলো থানার ম্যাজিস্ট্রেটের আন্ডারে কতগুলো গুলি হয়েছে সেই তথ্যগুলো আমরা পাইনি কেন কারণ হচ্ছে এগুলো মুছে ফেলা হয়েছে বা সেই নথিগুলো সংগ্রহ করা হয়নি কিন্তু আমরা খুবই সেন্সিটিভ অনেকগুলো অ্যানালাইসিস বা হচ্ছে ইনফরমেশন আমরা এখানে সংগ্রহ করেছি আমি সেগুলো পেশ করছি আপনাদের সামনে আবার হচ্ছে সফট কপিটা দিয়ে দেওয়া হবে জনাব উজ্জ্বল কুমার কুমার হালদার বিগো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সিনিয়র সহকারী কমিশনার জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা ওনার ফোন নাম্বার সহ এখানে দেয়া আছে ওনার সাথে ছিলেন আঠারো তারিখে লায়েন্স নায়ক মুস্তফা এবং সাত রাউন্ড এস এম জি গুলির ছোড়া হয়েছে একটা রাইফেল থেকে সকাল আটটা থেকে দুপুর একটার মধ্যে যাত্রাবাড়ি এলাকায় এই ইনফরমেশনটা আমরা এখানে পেয়েছি তারপরে প্রত্যেকটা এলাকা কয়টা থেকে কয়টার মধ্যে ওনারা অবস্থান করেছেন এই তালিকাগুলো এখানে আছে দ্বিতীয়ত জনাব অমিক কুমার সাহা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রেভিনিউ ডেপুটি কালেক্টর জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা ফোন নাম্বার সহ দেওয়া আছে আঠারো তারিখ আঠারো তারিখ সকাল আটটা থেকে ছয়টা রামপুরা এলাকায় রাডারটা থেকে সকাল ছয়টা টায় হ্যাঁ রামপুর এলাকাতে 54 রাউন্ড এসএমজি একটা রাইফেল থেকে আরেকটা রাইফেল থেকে 9 রাউন্ড এসএমজি আরেকটা রাইফেল থেকে 90 রাউন্ড এসএমজি গুলি ছড়া হয়েছে সাথে ছিলেন সহকারী পরিচালক আব্দুল্লাহ আল মাসুম সুবেদার আব্দুল্লাহ সালাম এবং উচ্চ হাবিলদার মোজাম্মেল হক মতিঝিল আরামবাগ এলাকায় ছিলেন জনাব শামসুদ জাহান কনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সিনিয়র সরকারি কমিশনার এখানে ওনার ওই এলাকাতে অবস্থান করেছেন ওই এলাকায় আমরা জানি সব হত্যাকাণ্ড পরিচালনা হয়েছে কিন্তু রাইফেল কত গুলি ছোড়া হয়েছে সেই তথ্যটা আমরা পাইনি জনাব সুনিয়া হুসেন জিসান এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সিনিয়র সহকারী কমিশনার জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা উনিশ তারিখে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত রামপুরের টিভি ভবন এলাকায় বিভিন্ন রাইফেল থেকে অনেকগুলো গুলি ছোড়া হয়েছে ছাব্বিশ রাউন্ড এস এমটি একটা রাইফেল থেকে আরেকটা রাইফেল থেকে আট রাউন্ড দশ রাউন্ড তিন রাউন্ড এস এমটি বিভিন্ন রাইফেল থেকে এভাবে গুলি হয়েছে এই তথ্যগুলো আমরা পেয়েছি সাথে ছিলেন সুবিধা রুহুল আমিন নায়ক সুবিধা জায়েদ হোসেন ইসলাম হাবিলদার কামাল সাথে আরো ছিলেন নায়ক দেলোয়ার হোসেন নায়ক রেজাউল নায়ক আলমগীর ল্যান্স নায়ক মুস্তফা হাবিলদার শফিকুল ইসলাম

12 রাউন্ড আরএফএল 7 রাউন্ড আরএফএল 5 এরকম ভাবে বিভিন্ন আইপিএল থেকে অনেক দল 25 রাউন্ড এসএনজি 17 রাউন্ড এসএনজি বিভিন্ন থেকে গুলি ছড়া আসছে এই তথ্যমূলক সংগ্রহ করতে পেরেছেন জনাব অং মাচিং মারমা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকরিম কমিশনার জেলা প্রশাসকের কার্যালয় থাকা ঢালায়ের শিরা প্রিমিয়ার সিমেন্ট তারপরে জনাব সাহেব ইমরান প্রাক্তন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা বর্তমানে তিনি ধনবাড়ি টাঙ্গাইলের এসিলেন্ট হিসেবে কর্মরত আছেন জনাব সাহেব ইমরান বর্তমানে ধনবাড়ি টাঙ্গাইল এসিলেন্ট হিসেবে কর্মরত আছেন আর আন্দোলনের সময় আঠারো তারিখে উনি রামপুরা টিভি ভবন এলাকায় ছিলেন ওনার নেতৃত্বে ওনার সাথে ছিলেন সুবিদার রুহুল আমিন নায়ক সুবিদার জাওয়াদ হাবিলদার সুফিকুল হাবিলদার কামাল নায়ক রেজাউল নায়ক আবু বকর ল্যান্স নায়ক ইলসন ল্যান্স নায়ক আলামিন ল্যান্স নায়ক আশরাফুল ল্যান্স নায়ক আবেল ল্যান্স নায়ক কামাল সিপাই হামিদুল বিভিন্ন রাইফেল থেকে বত্রিশ রাউন্ড ত্রিশ রাউন্ড সাত রাউন্ড এরকম করে নব্বই রাউন্ড পর্যন্ত একটা রাইফেল থেকে গুলি চোরা হয়েছে রামপুরার টিভি লাগে এলাকায় আঠারো তারিখ দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত এই তথ্য সংগ্রহ করা হয়েছে জনাব সাদিয়া আক্তার বর্তমানে নারায়ণগঞ্জ সদরে এসএলএফ হিসেবে কর্মরত আছেন আন্দোলনের সময় উনি ছিলেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার জেলা প্রশাসকের কার্যালয়ে ঢাকা দায়িত্ব ওনার আন্ডারে হচ্ছে আঠারো তারিখে বাইশ তারিখ বাইশ তারিখ এবং তেইশ তারিখে হচ্ছে ওনার দায়িত্বরত অবস্থায় ছিল যে জায়গাগুলোতে আন্দোলনের সময় নৃশংস হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছে কিন্তু

ছাত্রলীগ নেতা বর্তমান ডেমরার এসিলেন হিসেবে কর্মরত আছে আপনারা চিন্তা করতে পারলে মানে দেখলেই চিন্তা করতে পারবেন ছাত্রলীগ নেতা হিসেবে ভূমিকায় ছিলেন ডেমরার এসিলেন হিসেবে রানিং কর্মরত আছেন এখনো পর্যন্ত সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরাদ হোসেনের রিলেটিভ নাম হচ্ছে জনাব জাকির হোসেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার 19 তারিখে 19 তারিখে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত রামপুরা টিভি ভবন এলাকায় ওনার নেতৃত্বে গুলি ছোড়া হয় ওনার সাথে ছিলেন ল্যান্স নায়ক মিল্টন ল্যান্স নায়ক ওয়াজেদ ল্যান্স নায়ক জাহিদ ল্যান্স নায়ক আলামিন ল্যান্স নায়ক জামান ল্যান্স নায়ক রাইসুল হাবিলদার লিয়াকত আলী সুবেদার ফরহাদ হোসেন নায়ক সুবেদার জিয়াউল হক বিভিন্ন রাইফেল থেকে আঠারো রাউন্ড নয় রাউন্ড বিশ রাউন্ড উনপঞ্চাশ রাউন্ড করে দুইটা রাইফেল থেকে তারপর সাতাত্তর রাউন্ড এরকম করে এস বিভিন্ন পরিমাণের গুলি থেকে ছোড়া হয়েছে জনাব শাইখা সুলতানা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার বর্তমানে শিবচক মাদারিপুরে এসিলেন হিসেবে কর্মরত আছেন জনাব শাইখা সুলতানা শিবচকের কর্মরত আছেন এখন এসিলেন হিসেবে 22 তারিখ 26 তারিখ উনি যে দায়িত্বে ছিলেন ঢাকা জেলা মহানগর এলাকায় এবং সাйдаবাদে এলাকায় যে যে এগুলোটি বলি ছড়া হয়েছে এই জায়গায় ওনার দায়িত্বে এই জায়গাগুলো ছিল আমরা এখানে গুলির রাইফেল থেকে কত ছোড়া হয়েছে তথ্যটা সংগ্রহ করতে পারি এই ছিল হচ্ছে ম্যাজিস্ট্রেটদের আন্ডারে যে জায়গাগুলো ছিল এবং যে গুলিগুলো ছোড়া হয়েছে যে আমরা সংগ্রহ করতে পেরেছি সে তার একটা সংক্ষিপ্ত তালিকা আমাদের কাজ এখনো পর্যন্ত চলমান আছে এবং এটা আমরা চলমান রাখবো ইনশাআল্লাহ